হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আমি চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং অনেক সহজ সুজির মালাই চপ। ছানা বা গুঁড়া দুধের মালাই চপ বানানো বেশ কঠিন, আর অনেক সময় দেখা যায় ছানা বা গুঁড়া দুধের মালাই চপ ঠিকঠাকভাবে হয় না। সুজির মালাই চপ বানানো যেমন অনেক বেশি সহজ এবং এটা খেতে অনেক বেশি টেস্টি। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই সুজি দিয়ে মালাই চপ বানানোর প্রসেসটি। প্রথমে আমি মালাই চপের জন্য মালাইটা বানিয়ে নিব। আজকে আমি বাদামি কালারের মালাই চপ তৈরি করব। মালাই বানানোর জন্য চুলায় আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এখন সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আমি প্রথমে নাড়াচাড়া করব না। কিছু চিনি গলে গিয়ে যখন কালার আসতে শুরু করবে তখন আমি এটা নাড়তে থাকব। কিন্তু খেয়াল রাখতে হবে যে চিনিটা যেন পুড়ে না যায়, কেননা ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে মালাইটা খেতে একদমই ভালো লাগবে না। আর ক্যারামেলে যখন এমন সুন্দর কালার চলে আসবে তখন এতে অ্যাড করে দিতে হবে 2 কাপ লিকুইড দুধ। দুধ দেওয়ার সাথে সাথেই ক্যারামেলটা জমাট বেঁধে যেতে পারে, কিন্তু দুধ গরম হওয়ার সাথে সাথে ক্যারামেলটা আবার গলতে শুরু করবে। আর এর সাথে আমি দিয়ে দিব 2টা এলাচ আর একটা তেজপাতা। এলাচ দুইটা আমি এখানে একটু ফাটিয়ে দিয়েছি যেন এলাচের সুঘ্রাণটা দুধের মধ্যে খুব ভালোভাবে যেতে পারে। এলাচের পরিবর্তে এখানে এলাচ গুঁড়াও নেওয়া যাবে। আর যদি এলাচের ঘ্রাণ পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপও করতে পারেন। এবার এখানে মিষ্টির জন্য দিয়ে দিতে হবে হাফ কাপ চিনি। মিষ্টি আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর মালাইটা যেন দ্রুত ঘন হয় তার জন্য দিয়ে দিব 1/4 কাপ গুঁড়া দুধ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে একটা বলক আসা পর্যন্ত দুধটা জাল করে নিব। মালাইটা বেশি সময় ধরে জাল দিয়ে ঘন করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মালাই চপের মধ্যে মালাইটা ভালোভাবে ঢুকবে না। 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে মালাইটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং একটা ঢাকনা দিয়ে মালাইটা ঢেকে রাখবো। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে গেছে এবার এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। ঘির সাথে সুজিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে সুজির সাথে দিয়ে দিতে হবে সামান্য একটু এলাচ গুঁড়া। সুজিটা আমি 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন সুজির সাথে অ্যাড করে দিতে হবে 1 কাপ লিকুইড দুধ। দুধ একবারে না দিয়ে অল্প অল্প করে দুধ দিব আর সুজির সাথে ভালো করে মিশিয়ে নিব। হাফ কাপ সুজির জন্য কিন্তু 1 কাপ লিকুইড দুধই দিতে হবে। বেশি দুধ দিলে কিন্তু সুজিটা নরম হয়ে যাবে, তখন মালাই চপটা ঠিকঠাকভাবে হবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এখন সব কিছুকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করলে দেখবেন দুধটা শুকিয়ে গেছে আর সুজির মিশ্রণটা এমন ঘন হয়ে এসেছে। সুজির মিশ্রণটা এখন আর প্যানের সাথে লেগে থাকছে না, প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। সুজির এই মিশ্রণটা কিন্তু অনেক সময় ধরে জাল দিয়ে শক্ত করে ফেলা যাবে না, এরকম নরম থাকতে থাকতেই এটাকে নামিয়ে নিতে হবে। আমি এই সুজির ডোটা একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন এটা আমি রেখে দিব 2-3 মিনিটের জন্য, যেন এটা একটু ঠান্ডা হয়ে আসে।
সুজির ডোর মধ্যে আমি 1/4 চা চামচ বেকিং পাউডার দিয়ে নিয়েছি। সুজির ডোটা এখনও পর্যন্ত অনেকটাই গরম আছে, তাই আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। আমি এই সুজির ডোটা 8 থেকে 10 মিনিট সময় ধরে ভালো করে মথে নিয়েছি। এখন এটা খুবই সফট হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। তার জন্য হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে আমি অল্প একটু ডো নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মালাই চপের শেপ দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যে মিষ্টির গায়ে যেন কোনো ধরনের ফাটল না থাকে। মিষ্টিটা খুব মসৃণভাবে বানিয়ে নিতে হবে। যদি দেখেন মিষ্টিটা ফেটে যাচ্ছে তাহলে সুজির ডোটা আবারও খুব ভালোভাবে মথে নিতে হবে। একইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আমি এখানে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো ভেজে নিব। তার জন্য এখানে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার আমি একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম হিটে মিষ্টিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে আর দুই পাশ সমানভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। আমার এখানে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এই মিষ্টিগুলো গরম থাকতে থাকতে গরম মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু মিষ্টির মধ্যে মালাইটা ভালো মতো ঢুকবে না। আমি এখানে মালাইটা আবারও একটু গরম করে নিচ্ছি। মালাইতে যখন বলক চলে এসেছে এ পর্যায়ে আমি মালাইটা নামিয়ে নিব এবং গরম গরম মিষ্টিগুলো এই গরম মালাইয়ের মধ্যেই দিয়ে দিব। এখানে আমি সবগুলো মিষ্টি মালাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে আমি মিষ্টিটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন, মিষ্টিগুলো মালাই খেয়ে একেবারে সফট হয়ে গেছে এবং মিষ্টির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর মালাই চপটা যেন আরও একটু সুন্দর দেখায় তার জন্য এখানে আমি উপর দিয়ে কিছু কাঠবাদাম কুচি করে দিয়েছি। সুজির এই মালাই চপটা দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু হয়েছে অনেক বেশি টেস্টি। আর এটা বানানো তো অনেক বেশি সহজ। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই দারুণ মজার এই সুজির মালাই চপটি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।